আসসালামু আলাইকুম। আজকে আমি ইংরেজির কঠিন কঠিন কয়েকটি বানান দেখাবো। এই বানানগুলো এডমিশন বা বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষাতে আসে। তো এই বানানগুলো আমরা কিভাবে সহজে মনে রাখবো সেটি আমি কৌশল দেখাবো। তো প্রথমে ডায়রিয়া বানানটাকে আসলে আমরা সহজে জানি। Diarrhoea D I A double R H O E A, এটা হচ্ছে ডায়রিয়া বানান। তো এই ডায়রিয়া বানানটা মনে রাখার টেকনিক হলো, আমরা যদি ডায়রিয়া সচরাচর লিখতে যাই তাহলে বানান ভুল হবে। তো ডায়রিয়া মনে রাখার টেকনিক হচ্ছে আগে ডিআর হবে, এই ডিআর বলার পরে আমরা এইচ ও হোটা আলাদা সিলেবলে নিয়ে আসবো এবং ইয়া, ডিআর হো ইয়া যদি বলে মানে মনে রাখি তাহলে আমরা ডায়রিয়া বানানটা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো বা এটা দেখে চিহ্নিত করতে পারবো। তারপর একটা বানান আসছে বি ও ইউ বউ, কিউ ইউ ইটি। এটা যদি দুই রকম সিলেবাসে বলি সিলেবলে বলি তাহলে হচ্ছে বউ এবং কিউ ইউ ইটি কুয়েট। কিন্তু এটা কি বউ কুয়েট? এটা বউ কুয়েট না, এটা হচ্ছে বুখেই। বুখেই, যার বাংলা হচ্ছে ফুলের তোড়া। বুখেই মানে হচ্ছে ফুলের তোড়া। এই বুখেই বানান মনে রাখার টেকনিক হচ্ছে বউ কুয়েট। এটা N A U S E A নাউসি, কিন্তু আসলে নাউসি উচ্চারণ হবে না, এটার উচ্চারণ হচ্ছে নজিয়া। নজিয়া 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 মানে হচ্ছে বমি ভাব, বমি বমি ভাব। আমরা কি লেফটেন্যান্ট বানানটা জানি? লেফটেন্যান্ট বানান যদি আমরা সচরাচর করতে যাই তাহলে অনেকেরই ভুল হইতে পারে, কিন্তু একটা টেকনিক আছে, টেকনিক যদি আমরা মনে রাখি তাহলে সহজেই আমরা লেফটেন্যান্ট বানানটা লিখতে পারবো বা দেখে চিহ্নিত করতে পারবো। লেফটেন্যান্ট আমরা এল I E লাই, লাই মানে হচ্ছে মিথ্যা, are you মানে তুমি, মিথ্যা তুমি, টেন মানে হচ্ছে দশ, আর অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়া। মিথ্যা তুমি দশ পিঁপড়া, এটাকে যদি আমরা মনে রাখি তাহলে আমাদের লেফটেন্যান্ট বানানটা হয়ে যাবে। ঠিক এরকমভাবে সাইকোলজি, সাইকোলজি মানে হচ্ছে মনোবিজ্ঞান। এই বানানটা যদি আমি মনে রাখতে চাই তার টেকনিক হচ্ছে সাইকোলজি মনোবিজ্ঞান। এটা মানে পিএস ওয়াইতে আমরা পিসি বলতে পিসি ধরতে পারি, পিসি সিএইচও এল ও চলো, পিসি চলো, জি ওয়াই যাই, পিসি চলো যাই, সাইকোলজি মানে হচ্ছে মনোবিজ্ঞান। তো এরকমভাবে আমি আরেকটা বানান বলি, সেটা হচ্ছে ব্যুরোক্রাসি। এই ব্যুরোক্রাসি মানে হচ্ছে আমলাতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, আমলাতন্ত্র। তো অনেক দেশেই আছে আমলাতন্ত্রটা চলমান আছে, আমাদের দেশে গণতন্ত্র। এই ব্যুরোক্রাসি বানানটা যদি আমি সহজে মনে রাখতে চাই তাহলে কীভাবে মনে রাখবেন? প্রথমে হচ্ছে বুড়িয়া বলতে হবে, বুড়িয়া, বুড়িয়া একটা ছেলে বলে নিয়ে আসবো, তারপরে ইউতে উ, বুড়িয়া উ ক্রাসি, বুড়িয়া উ ক্রাসি। এই তিনভাবে যদি আমি এই সিলেবল, তিনটা সিলেবল মনে রাখি তাহলে আমি ব্যুরোক্রাসি বানানটা সহজে মনে রাখতে পারবো। ঠিক আছে।